আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
এটা সিলেটের চা পাতি, কাঁচা পাতি, এটা এখন প্রসেসিং হচ্ছে।
জীবনে প্রথম একটা জিনিসের টেস্ট নিতে চাচ্ছি এবং নিতে যাচ্ছি।
দেখেন কিভাবে অত্যাধুনিক প্রসেসিং আমার মনে হয়।
তো জানি না কে এর সাথে আপনারা পরিচিত আছেন।
আমি এটা জীবনেও দেখি নাই, আজ ফার্স্ট এই জিনিসটা দেখলাম।
তো দেখুন এখানে এটা কি হচ্ছে।
এটা নাই হয়তোবা অনেকে এগুলা দেখেনও নাই, চা খেয়েছেন কিন্তু চা পাতা কীরকম হয় আপনারা এটা দেখেনও নাই কখনো। এই দেখেন পাতাগুলো দেখছেন, এটাকে হাত দিয়ে কষলে এখন এই প্রসেসে আনছে। এরপরে দেখা যাক কি হয়, এর সাথে কি কি মিল। তো এর সাথে যোগ হবে, এখানে নিয়ে নিয়েছি কাঁচামরিচ কুচি এবং তো এর সাথে যাবে এই যে মুড়ি, মুড়ি অ্যাড করা হবে। আবার এর সাথে থাকবে কিছু শুকনো মরিচ, টালা মরিচ। এখানে রয়েছে আরও, এর সাথে অ্যাড হবে চিকন চানাচুর। আরও এখানে একটা আলু অ্যাড হবে। আমরা এটা টেস্ট করার
আমার গাঁৱত যাইতাইনি তুম।
ওয়াও, কি যে হচ্ছে আজকে, আল্লাহ জানে। মুড়িকে ছোট করা হচ্ছে, মানে একটু একটু ভেঙে নেওয়া হচ্ছে পলিথিনে করে। তো এর সাথে অ্যাড করা হচ্ছে একটু লেবু কুচি। সব কিছু এখন এই পলিথিনে নিয়ে নেওয়া হচ্ছে, কারণ ওইখানে ঢুকিয়ে এটাকে সেই একটা কালার দেওয়া হচ্ছে। এর সাথে একটু খাঁটি সরিষার তেল। এখানে আরও একটি জিনিস শুনেছি অ্যাড করে, সেটা হচ্ছে বার্মিজ আচার। তো আমরা সেটা পাইনি, এই জন্য একে লেবু দিয়ে চালিয়ে দিয়েছি। এখন মিক্স হচ্ছে।
তো মোটামুটি মিক্স হয়ে গেছে, মোটামুটি মিক্স হয়ে গেছে। এখন অনেকটা পাতা পলিথিনে লেগে গেছে, আমার মনে হয় এটা লস। যাই হোক, এই হচ্ছে, এর সাথে একটু লবণ অ্যাড করা হচ্ছে। তো এবার একটু চেকে দেখার পালা। হ্যাঁ,
বিসমিল্লাহ। ও সেই রকম মজা, মাশাআল্লাহ, খুবই মজাদার, খুবই ভালো লাগলো।
হয়তোবা অনেকে এগুলা দেখেনও নাই।
বিসমিল্লাহ।